প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো কেন সর্বশক্তিমান আল্লাহ তাআলা ডুমুরের শপথ করেছেন? ডুমুরের ভেতরে কি এমন রহস্য আছে যা আল্লাহ বিশেষভাবে উল্লেখ করেছেন? তোমরা কি জানো, এক জাপানি বিজ্ঞানী ডুমুর ফল নিয়ে গবেষণা করার পর ইসলাম গ্রহণ করেছিলেন, কারণ তিনি এমন কিছু বৈজ্ঞানিক সত্য আবিষ্কার করেছিলেন যা সত্যিই বিস্ময়কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মাঝে ডুমুর বিতরণ করতেন এবং বলতেন, এটি খাও, কারণ এতে বহু রোগের নিরাময় রয়েছে। আজ আমরা ডুমুর ফল সম্পর্কে কিছু উপকারী তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটিকে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নিয়মিত ইসলামী ও বৈজ্ঞানিক তথ্য পেতে পারো। আর তোমরা যারা ডুমুর খেয়েছ, অবশ্যই তোমাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র কোরআনে একটি সূরা আছে, সূরা আত-তিন। এতে আল্লাহ তাআলা শপথ করেছেন ডুমুর ও জলপাইয়ের। আবার আরেকটি ঘটনায় দেখা যায়, যখন হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম আল্লাহর অবাধ্য হয়ে নিষিদ্ধ ফল খেয়েছিলেন, তখন তাদের পোশাক সরে যায়। সেই সময় তারা নিজেদের আচ্ছাদন করেছিলেন ডুমুর পাতার দ্বারা। এ থেকেই প্রমাণিত হয় যে ডুমুর গাছ জান্নাতের গাছগুলোর মধ্যে একটি, যা এটিকে একটি স্বর্গীয় ফল করে তোলে। বিজ্ঞানীদের মতে কোরআনে উল্লিখিত এই ডুমুর ফলকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় ফিকাস কারিকা। এটি ফিকাস পরিবারের একটি বিশেষ প্রজাতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলগুলোর একটি। ডুমুর শুধু সুস্বাদুই নয়, এটি ভরপুর থাকে পুষ্টিগুণে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। সংক্ষেপে বলা যায়, স্বাদ, সুগন্ধ এবং অগণিত উপকারিতা বিবেচনা করলে ডুমুর সত্যি একটি অনন্য এবং আশীর্বাদপূর্ণ ফল। সাধারণত এই গাছের উচ্চতা হয় ৩ থেকে ১০ মিটার পর্যন্ত এবং এর পাতা ঘন ও রুক্ষ প্রকৃতির হয়।
উর্দুতে এই ফলটিকে বলা হয় অঞ্জির। বর্তমানে বিশ্বের বহু দেশে ডুমুরের চাষ হয়। এটি বাণিজ্যিকভাবে উৎপাদিত হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও পশ্চিম এশিয়ায়। আফগানিস্তান থেকে শুরু করে পর্তুগাল পর্যন্ত বিস্তৃত রয়েছে এর চাষাবাদ। এর আদি আবাসস্থল হল মধ্যপ্রাচ্য। তবে বর্তমানে তুরস্ক সবচেয়ে বড় উৎপাদক দেশ, যেখানে প্রতি বছর প্রায় ৩ লক্ষ টনেরও বেশি ডুমুর উৎপাদিত হয়। এর পরেই রয়েছে মিশর, মরক্কো, আলজেরিয়া, ইরান ও সিরিয়া। আধুনিক গবেষণায় দেখা গেছে এই ফলের রয়েছে অসংখ্য ঔষধি গুণ।
কুরআনে যে উপকারিতার ইঙ্গিত দেওয়া হয়েছে তা সত্যিই বিস্ময়কর। আজকের দিনে ভারত ও পশ্চিমা দেশগুলোতে স্বাস্থ্য সচেতন মানুষের কাছে ডুমুরের চাহিদা ক্রমেই বাড়ছে। একই সঙ্গে বাণিজ্যিক উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে। কিন্তু দুঃখজনক হল, আমাদের অনেকেই এখনও উপলব্ধি করতে পারিনি ডুমুর আসলে কতটা বরকতময় ও উপকারী একটি ফল। ডক্টর টিমোথি নামের একজন বিখ্যাত বিজ্ঞানী দীর্ঘদিন ধরে খাদ্যের পুষ্টিগুণ নিয়ে গবেষণা করেছিলেন। একদিন তিনি ডুমুর ও জলপাইয়ের উপকারিতা নিয়ে গবেষণা করছিলেন। তখনই তার সামনে আসে কুরআনের সেই আয়াত, যেখানে এই দুই ফলের শপথ করা হয়েছে। তিনি বিস্মিত হয়ে যান, কারণ তার বৈজ্ঞানিক গবেষণার ফলাফল কুরআনের বর্ণনার সঙ্গে পুরোপুরি মিলে যায়। এ ঘটনা তাকে কুরআন ও হাদিসের আরও গভীর অধ্যয়নের দিকে পরিচালিত করে। ধীরে ধীরে তিনি উপলব্ধি করতে থাকেন, ইসলামী শিক্ষা কেবল ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মানব কল্যাণ ও বিজ্ঞানের সাথেও গভীরভাবে সম্পর্কিত। ফলস্বরূপ তিনি ইসলাম গ্রহণ করেন। একদিন তিনি তার মুসলিম বন্ধুদের বললেন, আমি কখনো কল্পনাও করিনি যে ধর্ম ও বিজ্ঞান এত সুন্দরভাবে একত্রিত হতে পারে। ইসলামী শিক্ষা আমার জীবনকে গভীরভাবে রূপান্তরিত করেছে। এই ঘটনা আমাদের শেখায় যে ধর্ম ও বিজ্ঞানের সমন্বয়ে মানবতার জন্য অসীম কল্যাণ বয়ে আনে। কুরআনে উল্লেখিত ডুমুর ও জলপাই কেবল সাধারণ ফল নয়, এগুলো শরীর ও মনের জন্য ব্যতিক্রমী উপকারী। ইসলামী শিক্ষা আমাদের শুধু আখিরাতের পথেই নয়, দুনিয়ার কল্যাণেও সঠিকভাবে পরিচালিত করে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, শপথ ডুমুরের, শপথ জলপাইয়ের, শপথ সিনাই পর্বতের। সূরা আত-তিন, আয়াত ১ থেকে ২।
এখন আসুন জেনে নেই ডুমুরের উপকারিতা। ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K এবং ভিটামিন বি কমপ্লেক্স। এছাড়াও এতে আছে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, জিঙ্ক, তামা, ম্যাঙ্গানিজ ও আয়রন, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। এই পুষ্টিগুণগুলো প্রমাণ করে যে প্রতিদিন ডুমুর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকার বয়ে আনে। ডুমুরের অন্যতম প্রধান উপকারিতা হল প্রজনন স্বাস্থ্য রক্ষা ও শরীরের সামগ্রিক জীবনী শক্তি বৃদ্ধি। প্রাচীন গ্রিকরা ডুমুরকে একটি পবিত্র ফল হিসাবে বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল এটি প্রাকৃতিকভাবে শক্তি বৃদ্ধি করে এবং শারীরিক কার্যক্ষমতাকে সমর্থন করে। তাই তারা ডুমুরকে উর্বরতা ও প্রাণশক্তির প্রতীক হিসাবে দেখত। প্রাচীন ভারতে ডুমুরকে দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া হতো, কারণ এতে রয়েছে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম ও আয়রনের মতো খনিজ পদার্থ, যা প্রজনন স্বাস্থ্য উন্নত করতে এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সহায়তা করে।
এছাড়াও ঘরোয়া প্রতিকার হিসাবে তরুণ মহিলাদের হরমোন চক্র নিয়ন্ত্রণে রাখতে এবং প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে ডুমুর খাওয়ার পরামর্শ দেওয়া হতো। আধুনিক গবেষণায়ও দেখা গেছে, শুকনো ডুমুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রয়েছে। এসব উপাদান মহিলাদের স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এবং শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে কার্যকর ভূমিকা রাখে। ডুমুরের আরও কিছু আশ্চর্যজনক উপকারিতা। দ্বিতীয় উপকারিতা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ডুমুর পাতায় থাকা ফাইসিন নামক যৌগ ইনসুলিনের প্রাকৃতিক বিকল্প হিসেবে কাজ করতে পারে। ২০০৩ সালের এক গবেষণায় প্রমাণিত হয়েছে যে ডুমুরের নির্যাস রক্তে ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই এর স্বাভাবিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। তৃতীয় উপকারিতা, রক্তচাপ নিয়ন্ত্রণ ও হৃৎপিণ্ড কিডনির সুরক্ষা। ডুমুরে রয়েছে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। নিয়মিত পটাশিয়াম গ্রহণ রক্তচাপকে স্বাভাবিক পর্যায়ে রাখতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ড ও কিডনি সুস্থ থাকে।
চতুর্থ উপকারিতা, হৃদরোগ প্রতিরোধ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, ডুমুর রক্তের ক্ষতিকারক চর্বি ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া শুকনো ডুমুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ক্ষতিকারক মুক্ত র্যাডিকেল দূর করে, যা হৃদরোগ প্রতিরোধে কার্যকর। পঞ্চম উপকারিতা, কোষ্ঠকাঠিন্য দূরীকরণ। ডুমুর হল ফাইবার সমৃদ্ধ ফল। এটি হজম শক্তি উন্নত করে এবং সুস্থ হজম ব্যবস্থা বজায় রাখতে সহায়তা করে। তাই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ডুমুর অত্যন্ত কার্যকর। ষষ্ঠ উপকারিতা, হাড়ের সুরক্ষা। শুকনো ডুমুর হল ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন প্রায় ১,০০০ মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়, আর ডুমুর সেই চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সপ্তম উপকারিতা, ত্বকের যত্ন। নিয়মিত ডুমুর খেলে একজিমা, সোরিয়াসিস সহ বিভিন্ন ত্বকের রোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে করে আরও উজ্জ্বল, কোমল ও প্রাণবন্ত। অষ্টম উপকারিতা, চুলের যত্ন। বিশ্বের বহু বিখ্যাত শ্যাম্পু কোম্পানি তাদের পণ্যে ডুমুরের নির্যাস ব্যবহার করে, কারণ এটি চুলকে ভিতর থেকে শক্তিশালী করে, আর্দ্রতা বজায় রাখে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। নবম উপকারিতা, ওজন নিয়ন্ত্রণ। ডুমুরে থাকা ফাইবার বিপাকক্রিয়া উন্নত করে, ফলে এটি ওজন কমাতে যেমন সাহায্য করে, তেমনি স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতেও সহায়ক।
দশম উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি খুব কম। এখন পর্যন্ত গবেষণায় ডুমুরের কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে যারা কাঁঠাল, কমলা বা আপেলের মতো ফলে অ্যালার্জি আছে, তারা ডুমুরেও সংবেদনশীল হতে পারেন। এছাড়া যারা নিয়মিত রক্ত পাতলা করার ওষুধ গ্রহণ করেন, তাদের উচিত ডুমুর পরিমিত মাত্রায় খাওয়া। আজ আমরা জেনেছি ডুমুরের ১০টি আশ্চর্যজনক উপকারিতা। আশা করি আজ থেকে আপনারা এই বরকতময় ফলটি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবেন। আর যদি আমাদের প্রত্যেকে অন্তত একটি ডুমুর গাছ লাগাই, তাহলে বিদেশ থেকে আমদানি করার প্রয়োজনই হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।